Good morning guys. তো আজকে ভাইফোঁটা, দেখো বাবা আর মেয়ে কিন্তু ভাইফোঁটার জন্য রেডি হয়ে গেছে। তো বোনেরা নিচে ওয়েট করছে, দাদাকে ফোঁটা দেবে। আর এই যে মেয়েও রেডি হচ্ছে, তার দাদাকে ফোঁটা দেবে। দেখি দেখি দেখি, বাপি প্যান্ট জামাটা ঝুলিয়ে রেখেছে দেখ কেমন জায়গায়। তো এই যে হাজব্যান্ডও রেডি হয়ে গেছে, একদম স্নান টান করে পুরো রেডি। আর মেয়েও স্নান করে নিয়েছে। এখন টাইম হয়েছে প্রায় 10:15। চলো নিচে গিয়ে তোমাদের সাথে আবার শেয়ার করব যা কিছু হবে।
দেখা না দিয়েছি ওটা থাক, এটা উপরে নিয়ে
এই যে মেয়ে এখন রেডি হচ্ছে। ভিজা এখনো? ও আর করে দাও, পরে ঠিক হয়ে যাবে। পরে তুলো না, থাক না। হুম,
টুক করে নাও, টুক করে নাও, টুক করে নাও।
টুক পরে নাও একটা।
টিপ ওখানে থাকে।
টিপ টিপ, আচ্ছা পরো, একটাই একটাই টিপটা পরে নাও। দিচ্ছি, তুমি আগে ভিজা চুল এখন, তুমি টিপটা পরে নাও খালি।
হেয়ার পিন দাও না, ভিজা চুল, হেয়ার পিন লাগে না। ব্লুটা নে, ব্লুটা।
চলো রেডি হয়ে গেছো? হুম, খুব হাসি পাচ্ছে।
উল্টাই করে এরকম করে ডুবাবে, তুমি তো বলতে পারবে না।
না বলে দেবে তো, বলবে
বলে দাও, বলে দাও।
না নে হাতে হ্যাঁ না বলো, ভাইয়ের
বলবে তো।
তুমি যা বলবো তাই বলবে।
কপালে দিলাম ফোঁটা, বলো।
বলো ভাই, দাদা ভাইয়ের কপালে
মুখে বলো।
আমি কি বলছি বলতে বলো,
ঠেকাও।
আগে কপালে ঠেকিয়ে বলো।
ভাইয়ের কপালে হ্যাঁ দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা,
ঠিকই রাখো।
যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমি দিয়ে আমার ভাইকে
না, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
আবার একবার বল।
দিলাম ফোঁটা,
জমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা,
জমের দুয়ারে পড়ল কাটা, যমুনায় জমকে ফোঁটা,
প্রথম বছর ফোঁটা বলে সবাই
আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা।
হ্যাঁ বলো
আরেকবার।
আরেকবার।
বলো, ভাইয়ের কপালে।
দিয়েছে, আরেকবার দাও না, আরেকবার দাও নিয়ে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খেয়ে না তোমার না না
ঠিক আছে।
এদিকে।
হাজবেন্ডকে তার বোনেরা ফোঁটা দিয়ে কিন্তু অনেক থালা ভরে খাবার দাবার দিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। পাশের বাড়ি থেকে এক দিদিও এসেছিল ফোঁটা দিতে, সেও কিন্তু প্রচুর খাবার দিয়ে গেছে। হাজব্যান্ডের এখনও খাওয়া হয়নি, সেই জন্য ভাবলাম চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই, খাওয়া হয়ে গেলে তো ওগুলো দেখাতে পারবো না। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে দেখো মা কিন্তু অলরেডি রান্না বসিয়ে দিয়েছে, অনেকটা টাইম কেটে গেছে, ভিডিও কোনো শ্যুট করা হয়নি। আর চিকেন রান্না হবে আজকে, তার জন্য মা কিন্তু আলুগুলো ভেজে নিয়েছে, চিকেনে যে আলুগুলো দেওয়া হবে। আর হচ্ছে বেগুন ভেজেছে, কুদরি ভেজেছে। আর আমাদের চিকেন হলে তেমন একটা খুব বেশি তরকারি হয় না, এই টুকটাক ভাজাভাজি আর চিকেন দিয়ে হয়ে যায়। এদিকে মশলাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। মা এদিকে পেঁয়াজগুলো ভাজতে বসিয়েছে, পেঁয়াজগুলো ভাজা হয়ে যাওয়ার পর মশলা টশলা কষিয়ে তারপর কিন্তু মানে আধো আধো কষিয়ে চিকেনটা এখন কড়াই দিয়ে দিয়েছে। আর এখন চিকেনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছে, এই জাস্ট দিল, তোমরা তো দেখে বুঝতেই পারছো। তো এই যে কালারটা কিন্তু অসাধারণ এসছে। রান্না হয়ে যাওয়ার পর তোমাদের সাথে কিছুই শেয়ার করা হলো না। দেখো এই যে দুপুরে কিন্তু খেতে বসে পড়েছি। গাইজ এখন প্রায় দুপুর 3টে মতো বাজে, আর এখন খাওয়া দাওয়া করে এই যে একটু রেস্ট নেব। তোমাদেরকে সকাল থেকে যতটা পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি টুকটাক করে, তো এই আর কি, এইভাবেই দিন। তো গাইজ এখন প্রায় 3টে মতো বাজে, আর আমি চলে এসেছি খাওয়া দাওয়া করে সমস্ত কাজকর্ম সেরে নিয়ে এখন উপরে চলে এসেছি, একটু রেস্ট নেব। ভাবলাম তোমাদের সামনে আজকে সকাল থেকে একটুও আসা হয়নি, সেই জন্য একটুখানি কথা বলতে এলাম। আর সব কিছুর মধ্যেও মনটা ভীষণই খারাপ, কারণ আমার ভাই চাকরির সূত্রে বাইরে থাকে। তো ভাইয়ের কপালে অনেক দিন হলো, অনেক বছর হলো ফোঁটা দেওয়া হয় না, রাখিও পরানো হয় না। তো ফোঁটার দিনেও ভাইকে পাই না, আর রাখির দিনেও ভাইকে পাই না। তো প্রথমে তো পড়াশোনার সূত্রে বাইরে থাকতো, তারপর চাকরির সূত্রে এখন বাইরে থাকে। তো কিছু করার নেই, মনকে তো মানিয়ে নিতেই হবে। তো তবুও বাড়িতে এত মানুষজন আসে, তো হাজব্যান্ডকে ফোঁটা দেয় তার বোনেরা, তারপর মেয়ের এবছর সবথেকে বড় কথা প্রথম ফোঁটা। তো মেয়ে তার দাদাকে এবছর প্রথমবার ফোঁটা দিল, 5 বছর হয়ে গেছে মেয়ের, মেয়ের দাদারও 5 বছর হয়ে গেছে। তো ওরা প্রায় 6 মাসের ছোট বড়, পাক্কা 6 মাসের ছোট বড়। তো মেয়ের যে দাদা, মানে আমার যে বড় ভাগনা, বড় ভাগনা বলতে কি, তো মেয়ের যে দাদা মানে আমার ননদের ছেলে, তো তার 5, তো আমার যে ভাগনা, তো আমার যে ভাগনা আমার ননদের ছেলে, তো ওর যেদিন হচ্ছে অন্নপ্রাশন ছিল সেই দিনই আমার মেয়ে জন্মেছে। পুরো পাক্কা 6 মাসের ছোট বড় ওরা। তো ওর বেশ কিছুদিন আগেই 5 বছর হয়ে গেছিলো, আর আমার মেয়ের তো এই হচ্ছে সেপ্টেম্বরে 5 বছর হয়ে গেল। তো এবার থেকে ওর মানে ভাইকেও দাদাকেও ফোঁটা দিতেও পারবে, আর হচ্ছে ওর ফোঁটা দেওয়াও হবে।
তো এবার থেকে মেয়ে হচ্ছে দাদাকে ফোঁটা দিতে পারবে আর দাদাও ফোঁটা নিতে পারবে, তো এরকম একটা ব্যাপার। তো সেই জন্য এবছর কিন্তু মেয়ের প্রথম ফোঁটা, আমিও ভীষণ মানে এক্সাইটমেন্ট আর মেয়েও ভীষণ এক্সাইটমেন্ট ছিল যে একটা প্রথম বছর ফোঁটা দেবে মেয়ে, সেই হিসাবে আমার ভীষণ খুশিও হচ্ছিল। আর কি করবে না করবে সেই ভাব ভেবে একটুখানি <laughs> আনন্দও লাগছিল। আর মেয়েও তো ভীষণ খুশি যে হ্যাঁ প্রথমবার, এত ফোনে দেখে ভাই ফোঁটা দেয় কিন্তু ও পারতো না কোনো দিন, কিন্তু এবছর থেকে ও পারবে। আর ও তো গোপাল দাদাকে রাখি পরায় ফোঁটা দেয়, আর রাখির সময় তো ওর 5 বছর হয়নি, সেই জন্য ও দাদাকে বাঁধতে পারেনি, আর গোপাল দাদাকে বেঁধেছিল। তো এই আর কি। তো চলো এবছরটা মেয়ের মধ্যে দিয়ে তবুও হচ্ছে নিজের একটু আনন্দটা খুঁজে পেলাম, কারণ অন্যান্য বছর তো কিছুই হয় না, তাই একটু মনটা খারাপই থাকে। আমার ননদেরা আমার হাজব্যান্ডকে ফোঁটা দেয়, সেটা দেখলে আমার খুব মনটা খারাপই লাগে, কিন্তু খারাপ লাগলেও মনকে মানাতে হয়, এই আর কি। তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই। তোমরা তো কী খাওয়া দাওয়া করলাম দেখতেই পেয়েছো, আর নতুন করে কিছু বলার নেই। তো সারাদিনটা এইভাবেই কাটলো, তোমাদের সাথে যতটা পেরেছি শেয়ার করেছি, আর জানি না কি শেয়ার করতে পারবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর হাজব্যান্ড হচ্ছে গেছিলো আরেক জায়গায়, তো বৌদি সম্পর্কের হয়, তো সেও ফোঁটা দিয়েছে হাজব্যান্ডকে। তো বেশ আমার হচ্ছে ননদ, মানে আমার ননদ আসতে পারেনি আর আমার হাজব্যান্ডও যেতে পারবে না, সেই জন্য তোমরা দিদিকে দেখতে পেলে না। আর দিদি বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু আমার হাজব্যান্ডের শরীরটা খুব একটা ভালো নেই, তো সেই জন্য এই একটু গ্যাস অ্যাসিড মতন কদিন ধরে হচ্ছে, সেই জন্য ওর যাওয়ার ইচ্ছেও নেই আর যেতে পারবেও না। তো।